হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই আমের সিজনে আপনাদের জন্য নিয়ে এসেছি আমের আচার রেসিপি। কিভাবে খুব সহজে রোদে শুকানোর ঝামেলা ছাড়াই আপনারা এই আচারটা বানাতে পারেন তা আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে যা করতে হবে, আমি এখানে প্রায় 3 কেজির মতন আম খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি এবং এটা 3-4 ঘন্টা রোদে শুকিয়েছি এবং কাঁটা চামচ দিয়ে একটু ফুটা ফুটা করে নিয়েছি যাতে সম্পূর্ণ হচ্ছে রস এটার ভিতরে ঢুকতে পারে। এই জন্য এটা কিন্তু আমার শুকানো শেষ। এখন যা করব, আচারটা দিব। এটার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি তেল নিয়েছি। এখানে প্রায় আমি নিয়েছি 2 কাপ পরিমাণ তেল, হচ্ছে বড় কাপগুলো দিয়ে 2 কাপ পরিমাণ তেল নিয়েছি, সরিষার তেল দিয়ে এটা খুব ভালো করে গরম হতে দিতে হবে। দেওয়ার পরে এখানে আমি যা দিব, এখানে আদা বাটা দিব। প্রথমে আমি এখানে কিন্তু হচ্ছে কালো জিরা ফোড়ন দিয়েছি, এটা আসলে স্কিপ হয়ে গিয়েছে। তারপর আমি এখানে আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিচ্ছি। একটু রসুন বাটার পরিমাণটা একটু বেশি দিব, কারণ হচ্ছে আমার রসুনের যে ফ্লেভারটা অনেক ভালো লাগে আচারের মধ্যে, এই জন্য দিব। দেওয়ার পরে এটা খুব ভালো করে এটা হতে দিতে হবে। যখন মশলাটা খুব ভালো করে কষা হয়ে যাবে, তারপরে হচ্ছে এখানে যা করতে হবে, এখানে আমি লবণ দিব। তারপরে হচ্ছে দিব হচ্ছে আমি এখানে সরিষা বাটা দিব। এখানে আমি হলুদ সরিষা যেটা ছিল ওটা বেটে নিয়েছি। একটু পরিমাণটা বেশি দিব কারণ সরিষার ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তারপরে এখানে আমি হলুদের গুঁড়া দিব, দিয়ে খুব ভালো করে এটা কষে নিব। মশলাটা যত ভালো কষা হবে আপনার আচারের ফ্লেভারটাও তত ভালো আসবে। এজন্য খুব ভালো করে যখন আমার মশলা কষা হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। লবণ আমি পরিমাণ মতো দিব। দেওয়ার পরেও যদি পরে আমার মনে হয় যে না কম হয়েছে, তারপরে সেই ক্ষেত্রে আর একটু লবণ দিব। এই তো এখন খুব ভালো করে আমটা আমি সব মশলার মধ্যে মেখে কষে নিব, যতক্ষণ না হচ্ছে পিছনের চোচা, মানে আমের যে চোচাটা, ওটার হচ্ছে কালার হলুদ হলুদ হবে। প্রায় আমি এটা 10 মিনিটের মতন ভেজে নিয়েছিলাম। নেওয়ার পরে এখানে আমি হচ্ছে টেলে নেওয়া মরিচের গুঁড়ো দিচ্ছি। ভালো করে টেলে নিয়ে আমি এটা গুঁড়ো করে নিয়েছি, একটু বেশি মিহি করে গুঁড়া দেইনি, একটু গোটা গোটা রেখেছিলাম। আর এখানে আমি মরিচের গুঁড়া দিচ্ছি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন করে ঝাল দিবেন, কারণ হচ্ছে আমি একটু ঝালটা কম খাই, এই জন্য কম ঝালটা দিচ্ছি। আপনারা যার যার ইচ্ছা মতো ঝালটা দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ভাজা জিরার গুঁড়া। দিয়ে আমি খুব ভালো করে আবার এটা কষবো।
যতক্ষণ হচ্ছে এটা কালারটা চেঞ্জ হবে না, পিছনের চোচার কালারটা পুরোটাই হলুদ হবে না, ততক্ষণ আমি এটা কষতেই থাকবো। এটা কষা হয়ে গেলে তারপরে এই পর্যায়ে আমাদেরকে চিনি দিতে হবে। আমি প্রথমে একটু ভিনেগার দিয়ে দিচ্ছি যাতে আচারটা আমি কিছুদিন সংরক্ষণ করতে পারি, সেই জন্য আমি ভিনেগার দিব। এখানে প্রায় আমি 1 চা চামচ 1.5 চা চামচের মতন ভিনেগার দিয়েছিলাম। দেওয়ার পরে আমি এটা আবার খুব ভালো করে নাড়বো। তারপরে যখন ভাজা হয়ে যাবে তখন আমি চিনি দিয়ে দিব। আপনারা পরিমাণ মতো চিনি দিবেন, যে যেমন চিনি খেতে পছন্দ করেন সেভাবে চিনি দিবেন। এখানে যেহেতু আমার আমটা একটু টক ছিল এই জন্য আমার চিনির পরিমাণটা একটু বেশি লেগেছে। তারপর খুব ভালো করে আবার নাড়তে হবে যতক্ষণ চিনি, এখন আস্তে আস্তে চিনির পানি একটা বের হবে। এই পানিটা বের হলে এটা কষিয়ে পানিটা শুকিয়ে নেওয়া পর্যন্ত আমাদেরকে আচারটা কষতে হবে। এই তো আমাদের আচারটা মোটামুটি একটা হচ্ছে জায়গায় চলে এসেছে, মোটামুটি হওয়ার দিকে। এখন আরেকটু ভালো করে নাড়ানাড়ি করব। নাড়ানাড়ি করার পরে এই পর্যায়ে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর ফেসবুক আইডি থেকে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ফলো দিবেন। এই তো আমার আচার রেডি। অনেক সুস্বাদু এবং মজাদার এই আচারটি অবশ্যই আপনার বাসায় আরেকবার হলেও ট্রাই করবেন। ওকে ভিউয়ার্স, আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর আচারটা বাসায় ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন যে আসলে এই আচারটা কেমন হয়েছে। ওকে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।